বিসিএস সহ যে কোনো চাকরির পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে লসাগু ও গসাগু। আজকে আমরা এই অধ্যায়টি থেকে বিভিন্ন পরীক্ষায় আসা এমন তিনটি প্রশ্ন সমাধান করতে পারবো, যেটি আমরা একটি কমন টেকনিক ব্যবহার করে সমাধান করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করুন প্রশ্নটি, দুটি সংখ্যার গসাগু বারো এবং লসাগু হচ্ছে তিনশো ছত্রিশ। একটি সংখ্যা আটচল্লিশ হলে অপর সংখ্যাটি কত? তাহলে এই প্রশ্নটি থেকে আমরা পাই প্রথমেই গসাগু হচ্ছে বারো, লসাগু তিনশো ছত্রিশ, একটি সংখ্যা দেওয়া আছে যেটা আটচল্লিশ এবং অপর সংখ্যাটি আমাদেরকে বের করতে হবে। আমরা জানি দুটি সংখ্যার গুণফল হচ্ছে গসাগু ইন্টু লসাগু। সুতরাং আমরা একটি সংখ্যা আটচল্লিশ পেয়েছি, আমাদের বের করতে হবে অপর সংখ্যাটি, এবং আমরা জানি লসাগু দেওয়া আছে বারো এবং গসাগু হচ্ছে তিনশো ছত্রিশ। সুতরাং অপর সংখ্যাটি হবে বারো ইন্টু তিনশো ছত্রিশ ডিভাইডেড বাই আটচল্লিশ। আটচল্লিশকে আমরা অপর পাশে নিয়ে এসেছি, তাই এটা ভাগ আকারে বসবে। সুতরাং আমরা ক্যালকুলেশনের মাধ্যমে পাই সমাধানটি হবে এইটটি ফোর বা চৌরাশি। এবার আমরা দ্বিতীয় অঙ্কটি আসি, যেটি আমরা সামান্য একটু টেকনিক পরিবর্তনের মাধ্যমে সমাধান করতে পারি। প্রশ্নটি খেয়াল করুন, দুটি সংখ্যার লসাগু ষাট এবং গসাগু হচ্ছে দশ। একটি সংখ্যা অপর সংখ্যা দুই তৃতীয়াংশ হলে ছোট সংখ্যাটি কত? এখানে গসাগু দেওয়া আছে দশ, লসাগু দেওয়া আছে ষাট। একটি সংখ্যা হচ্ছে, আমরা ধরে নিই একটি সংখ্যা হচ্ছে এক্স এবং তাহলে অপর সংখ্যাটি দাঁড়াবে টোয়াইস এক্স বাই থ্রি। আমরা জানি দুটি সংখ্যার গুণফল হচ্ছে লসাগু ইন্টু গসাগু। সুতরাং দুটি সংখ্যার গুণফল বলতে আমরা এখানে এখানে পাই x into twice x by three equal to গসাগু হচ্ছে দশ এবং লসাগু হচ্ছে ষাট। আমরা এক পক্ষে এক্স স্কোয়ারটাকে রাখি, তিনকে অপর পক্ষে নিলে সেটি গুণ আকারে বসবে এবং দুইকে অপর পক্ষে নিলে সেটি ভাগ আকারে বসবে। সুতরাং এক্স স্কোয়ার ইকুয়াল টু নয়শো। সুতরাং রুট ওভার আমরা উভয় পক্ষে রুট ওভার করে বা মূল করে পাই এক্স ইকুয়াল টু তিরিশ। তাহলে ছোট সংখ্যাটি হবে টোয়াইস এক্স বাই থ্রি বা দুই ইন্টু এক্স এর জায়গায় আমরা বসাবো তিরিশ ডিভাইডেড বাই থ্রি, সুতরাং সংখ্যাটি হবে বিশ। সুতরাং ছোট সংখ্যাটি হচ্ছে বিশ। প্রশ্নটি আমরা খেয়াল করি, দুটি সংখ্যার লসাগু দেওয়া আছে দুইশো চল্লিশ এবং গসাগু দেওয়া আছে বিশ। একটি সংখ্যা সত্তর হলে সত্তরের চেয়ে বড় হলে, এদের একটি সংখ্যা সত্তরের চেয়ে বড় হলে সংখ্যাটি কত, সেটা আমাদেরকে বের করতে হবে। তো প্রথমেই আমরা এখানে পাই গসাগু হচ্ছে বিশ এবং লসাগু হচ্ছে দুইশো চল্লিশ। সুতরাং সূত্র অনুযায়ী আমরা পাই দুটি সংখ্যার গুণফল হচ্ছে লসাগু ইন্টু গসাগু। সুতরাং দুটি সংখ্যার গুণফল আমরা পাই বিশ ইন্টু দুশো চল্লিশ সমান সমান আটচল্লিশশো। সুতরাং দুইটা সংখ্যার গুণফল আমরা পাই আটচল্লিশশো। এখন আমরা অপশন টেস্ট করবো, যেহেতু দুইটা সংখ্যার গুণফল আটচল্লিশশো, আমরা অপশনের একটি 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 অপশন নিয়ে আমরা আটচল্লিশশোকে ভাগ দিলে আমরা অপর সংখ্যাটি পাবো। তবে এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা এমন দুটি সংখ্যা খুঁজবো যাদের গুণফল হবে চার হাজার আটশো এবং গসাগু হতে হবে বিশ এবং একটি সংখ্যা সত্তরের থেকে বেশি হতে হবে। আমরা প্রথমে সত্তর দিয়ে আটচল্লিশ চার হাজার আটশোকে ভাগ করি, আমরা দেখবো যে পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা ভাবে এটা ভাগ যাবে না। সিমিলারলি পঁয়ষট্টিও যাবে না। এখানে আমরা যদি পঞ্চাশ দিয়ে চেষ্টা করি, পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ দিয়ে আটচল্লিশকে ভাগ দিলে সেটি যাবে ছিয়ানব্বই বার, কিন্তু ছিয়ানব্বই আর পঞ্চাশের গসাগু বিশ হয় না। সুতরাং আমরা এবার চেষ্টা করব ষাট দিয়ে। ষাট দিয়ে চার হাজার আটশোকে আমরা ভাগ করলে আমরা পাবো হচ্ছে আশি। ষাট দিয়ে আমরা যদি চার হাজার আটশোকে ভাগ করি আমরা পাই আশি, যেখানে ষাট এবং আশির লসাগু হচ্ছে বিশ এবং সংখ্যাটি সত্তরের থেকে বেশি। সুতরাং সঠিক উত্তর হবে ষাট। ধন্যবাদ সবাইকে।